বর্তমানে ভারতবর্ষে যতগুলো ইসলামের কোরআনের দুশ্মন দেখছেন, বেশিরভাগ মুসলমান ঘরে জন্ম নিয়েছে, একটা অমুসলিম ঘরের লয়। নাম্বার ওয়ান তসলিমা নাসরিন, ভারতে বসবাস করছে। যারা শিক্ষিত জ্ঞানীগুণী আছে, তসলিমা নাসরিনকে অনেকজন মনে করে ভালো লেখিকা, ভালো শিক্ষিত মেয়ে, আপনার কাছে সব ঠিক আছে, কিন্তু তসলিমা নাসরিন নিজের বইয়ে নিজে প্রকাশ করেছে সে অবৈধ সন্তান। যদি বলেন বইটার নাম কি, কিনে পড়ে নেবেন, বইটার নাম লজ্জা। বইটার নাম কি বললাম? লজ্জা। সেই বইয়ে লিখেছে আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। এটা আমি বানানো গল্প বলি নাই, লজ্জা বইটা কিনে পড়বে। তসলিমা নাসরিন নিজে লিখছে, আমি আমার চাচা চাচা আমার মাকে চাচার মশারিতে রেখেছি। যার সম্পর্ক, যার মায়ের সম্পর্ক চাচার সাথে, সে হালাল সন্তান হতে পারে? কথা বলে না, সে হারাম সন্তান। মুসলমান ঘরে জন্ম নিয়েছে, লন্ডন আমেরিকা থেকে পড়াশোনা করেছে, লন্ডন থেকে, কিন্তু হারামের আওলাদ, রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন। কলকাতায় প্রতিনিয়ত একটা মেয়ে দাড়ি, টুপি, নামাজ, রোজা, ইসলাম, কোরআন, নবীজিকে গালি দিচ্ছে। সেই মেয়েটার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান। মেয়েটা কলকাতায় থাকে, কোথায় থাকে আমি জানি না। এই মেয়েটার কুণ্ডলি বার করলাম, মেয়েটা কেমন খোঁজ নিয়ে দেখলাম মেয়েটা দেহ ব্যবসায়ী, কিন্তু জন্ম নিয়েছে মুসলিম ঘরে। আপনাদিকে আমি আজকে একটা ক্লিয়ার করব যে মুসলমান ঘরে জন্ম নিলে গরুর মাংস খেলে সে কি সত্যিকারই মুসলমান? আপনার ভুল হচ্ছে কোথাও, মিস্টেক। মুসলমান ঘরে জন্ম নিলে আর মাথা ঠুকলে মুসলমান হওয়া যায় না। মাথা বহুজন ঠুকে। আপনারা বলুন, মোবাইলে দেখেছেন, গুগল খুলুন, সার্চ করুন, পেয়ে যাবেন। গুগল খুললেই পেয়ে যাবেন আপনারা। কি শাহরুখ খান উমরা করতে গিয়েছিল, আপনি ফটো দেখতে পাবেন। ঠিক বললাম না ভুল বললাম? খুলে দেখুন, যাদের কাছে বড় মোবাইল আছে, উমরা করতে গিয়েছিল। কিন্তু আমি এই মজমায় বসে আল্লাহর কসম খেয়ে বলছি, মুশরিক, মুসলমান বলা যাবে না।
আল্লাহর কসম খেয়ে বললাম, যদি এই চ্যালেঞ্জ কেউ অ্যাকসেপ্ট করতে পারে, আমি স্টেজে আছি, নিয়ে আসুন সেই মৌলবিকে। যদি মুসলমান প্রুফ করাতে পারে, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেবো না। যে কোনো মৌলবিকে নিয়ে আসুন, যে কোনো দলের মৌলবিকে আনুন, খালি হাদিস কুরআন থেকে প্রমাণ করে দিবে না আল্লাহ ব্যতীত মাটির তৈরি মূর্তিকে উপাসনা করা, আল্লাহ ব্যতীত অপরকে উপাসনা করলে, রব হিসাবে মানলে সে মুসলমান থাকবে। আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেব না। সালমান খান মুশরিক, মুশরিক। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীতে, কেউ যদি জিনা করে ফেলে, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবেন। কেউ যদি চুরি করে ফেলে আর সে যদি ক্ষমা চায়, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন। কেউ যদি ভুলবশত সুদ খেয়েছে, সে হারাম বুঝার পরে আল্লাহ তাকে হিদায়ত দিয়েছে, সে যদি ক্ষমা চায়, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন। কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরিক করে, আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানে, ভালো মন্দের মালিক মনে করে, সেই গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবেন না। কোরআনে আছে ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি জেনে বুঝে যারা শিরক করবে সেই পাপ আমরা ক্ষমা করব না। চলুন, নামাজে আমরা সূরা ফাতিহা পড়ি না পড়ি না? কথা বলে নামাজে মানুষ কি ওয়াদা করে শুনেলেন, মুসলমানদের ওয়াদাটা, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তুমি ছাড়া কারুর উপাসনা করি না, আল্লাহ তুমি ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাই না। সূরা ফাতিহা নামাজে দাঁড়িয়ে প্রত্যেকটা মুসলমান, যে জুম্মা পড়ছে সে, যে পাঁচ ওয়াক্তের পড়ছে সে, যে ঈদ বাকরা ঈদ পড়ছে সে, সকলে ওয়াদা করছে আল্লাহ তোমার ছাড়া কারুর ইবাদত করি না, তুমি ছাড়া কেউ কি ভালো মন্দের মালিক মনে করি না। সিজদা নাস্তিক ছাড়া যারা ধর্মে বিশ্বাসী নয় বাকি সবাই সিজদা দেয়। কেউ আগুনের কাছে, কেউ গাছের সামনে, কেউ কবরের সামনে, কেউ পানির সামনে, কেউ পাথরের সামনে, কেউ ঢিপির সামনে। যে যেখানে বিশ্বাস এনেছে সে সেখানে সিজদা দিচ্ছে। ওই জন্যে আল্লাহ তাআলা কোরআনের শর্ত রাখলেন সূরায়ে বাকারায়, কেন মমিন হওয়ার জন্য শর্ত রাখলেন? কেন? পৃথিবীতে সবাই সিজদা করে, নাস্তিক ছাড়া, যারা ধর্মে বিশ্বাসী নয় তারা ছাড়া সকলে যারা ধর্মে বিশ্বাসী তারা কোথাও না কোথাও সিজদা করে, ঠিক কিনা কথা বলেন? যে কোনো জায়গায় সে সিজদা করে, পূব হোক, পশ্চিম হোক, উত্তর হোক, দক্ষিণ হোক। ওইটার কারণে আল্লাহ তাআলা শর্ত রাখলেন। কি শর্ত আছে? লাইসাল বিররু আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। সূরা বাকারা। হে নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। প্রকৃত এক নম্বর ঈমানের অংশ হচ্ছে আল্লাহর ওপরে প্রকৃত বিশ্বাস। সবাই আনবো, জোরে বলুন ইনশাল্লাহ। এটা এক নম্বর। ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি। ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি। ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি। ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের প্রতি। আপনি শুধু এটা ভাববেন না, আদর্শ, চলাফেরা এবং আমরা উম্মতে মুহাম্মাদি, আখরি নবীর উম্মত। কিন্তু কোন মুসলমান, খ্রিস্টানরা, খ্রিস্টান আছে না নয়, খ্রিস্টানরা কোন নবীর অনুসারী ছিল? ঈসা নবী। এই খ্রিস্টানরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, আমরা কিন্তু ঈসা নবীকে গালি দিতে পারবো না। যদি কেউ দেয়, ঈমান চলে গেল তার, সে খারিজ হয়ে যাবে ইসলাম থেকে। কোন নবী পাইগাম্বারকে গালি দেওয়া যাবে না। ওই জন্য আল্লাহ শর্ত রাখলেন ওয়াল কিতাবি ওয়ান নবিয়্যিন, যতগুলো নবী পাঠিয়েছি এরা যে আল্লাহর পাইগাম্বার, এটা তোমরা বিশ্বাস করো উম্মতে মুহাম্মাদি হিসাবে। এটার নাম ঈমান। এই পাঁচটা কথার উপরে বিশ্বাস আনতে হবে।